ওকে, বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করি মহান রবের প্রতি, যিনি আমাদেরকে বারো তারিখের নির্বাচনে এই গলাচিপা দশমিনা থেকে বিজয় দান করেছেন। একই সাথে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমার এই গলাচিপা দশমিনার সর্বস্তরের জনসাধারণকে জানাই, যাদের অক্লান্ত পরিশ্রম ভালোবাসায় আমরা এই জনপদ থেকে বিজয় অর্জন করতে পেরেছি। ধন্যবাদ জানাচ্ছি আমার সামনে উপবিষ্ট সাংবাদিক বৃন্দদেরকে, যারাও অক্লান্ত পরিশ্রম করেছেন, আমাদের পাশে থেকে সহযোগিতা করেছেন, বিভিন্ন জায়গায় সত্য বিষয়গুলো তুলে ধরেছেন, উদ্ঘাটন করেছেন। একই সাথে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই আমার গণ গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ, আমার সাথী আছেন গলাচিপা উপজেলা গণ অধিকার পরিষদের সম্মানিত আহ্বায়ক জনাব হাফিজুর রহমান মাস্টার, সম্মানিত সদস্য সচিব জনাব জাকির হোসেন মুন্সি, শ্রমিক অধিকার পরিষদের সম্মানিত সভাপতি জনাব আমির হোসেন, যুব অধিকার পরিষদের সম্মানিত সভাপতি জনাব রাসেল মির্জা ভাই সহ গণ অধিকার পরিষদের আরও সিনিয়র নেতৃবৃন্দ, তারাও এখানে উপস্থিত আছেন। সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যারা এই নির্বাচনের সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন, কাজ করেছেন, আমাদেরকে সহযোগিতা করেছেন। সবাইকে সবার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আমি জানি এই জনপদের প্রতিটি মানুষের তারা যে পরিশ্রম আমাদের জন্য করেছেন, তারা আমাদেরকে যে ভালোবাসা দেখিয়েছেন, এই ঋণ ভিপি নুরুল হক নূর এবং তার পরিবারের কেউ শোধ করতে পারবে না। আমরা চিরঋণী হয়ে গেলাম এই জনপদের মানুষের কাছে। প্রিয় সাংবাদিক বৃন্দ, প্রিয় গলাচিপা দশমিনাবাসী, আজকে আপনাদের মাঝে যে বিষয়গুলো নিয়ে উপস্থিত হয়েছি, আপনারা জানেন বারো তারিখের নির্বাচনে আমরা এখানে বিজয়ী হওয়ার পরেও কিছু কুচক্রী মহল, কিছু ব্যক্তিবর্গ এখনও নানানভাবে ষড়যন্ত্র করতেছে, উস্কানিমূলক আচরণ করতেছে, যাতে এই গলাচিপা দশমিনার শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হয়। আসলে প্রথমেই আমি আমার গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ এবং বিশেষ করে আমি এর আগেও ধন্যবাদ জানিয়েছি জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ এই গলাচিপা উপজেলার, তারা আমাদের পাশে ছিলেন, সমর্থন জানিয়েছেন গণ অধিকার পরিষদকে বিজয়ী করার জন্য, ভিপি নুরুল হক নূরেরকে বিজয়ী করার জন্য তারাও অক্লান্ত পরিশ্রম করেছেন। আজকে তাদের প্রতি আহ্বান জানাবো, গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানাবো, ভিপি নুরুল হক নূরের যে রাজনৈতিক উদ্দেশ্য, তার দীর্ঘদিনের যে পথ চলার লড়াই সংগ্রাম, এই অঞ্চলের এই সাধারণ মানুষের, সাধারণ খেটে খাওয়া মানুষের জন্য কাজ করা তার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। এই জনপদকে উন্নয়নের রোল মডেল হিসেবে গড়ে তোলা তার লক্ষ্য এবং উদ্দেশ্য। আজকে সেই উদ্দেশ্যকে বিঘ্নিত করার জন্য কিছু ব্যক্তিবর্গ ষড়যন্ত্র করে যাচ্ছে। তারপরেও প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে ধৈর্য ধরতে হবে।
আপনাদেরকে ভিপি নুরুল হক নূরের এই আদর্শ বাস্তবায়ন করার জন্য আমাদেরকে ধৈর্য ধরে কাজ করতে হবে। তাই আমি গণ অধিকার পরিষদ সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানাই, অনুরোধ জানাই, বিভিন্ন জায়গাতে ইতিমধ্যে শুনেছি আমখোলা, উলানিয়া, বকুলবাড়িয়া, চরবিশ্বাস সহ বিভিন্ন জায়গাতেই তারা পায়ে পাড়া দিয়ে আমাদের সাথে ঝগড়াঝাটি করতেছে, আমার নেতাকর্মীর উপরে আক্রমণ করেছে। আমার বকুলবাড়িয়াতে গণ অধিকার পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক তার ছেলের উপরে আক্রমণ করেছে, তার মাথা ফাটিয়েছে। ঠিক একইভাবে চরবিশ্বাসেও আমার গণ অধিকার পরিষদের সমর্থনকারী এক নারী, তার উপরে গতকালকে হামলা হয়েছে। আপনারা ইতিমধ্যে হাসপাতালে গিয়েছেন, দেখেছেন তার ঘটনা, সে বিষয়গুলো আপনারা অবগত আছেন। আমাদের উপরে এর আগেও যত হামলা হয়েছে, এখনো হচ্ছে, তারপরেও আমরা ধৈর্য ধরে আসছি, ধৈর্য ধরে থাকব। কারণ আমরা চাই ভিপি নুরুল হক নূরকে এই জনপদকে, এই জনপদ থেকে শুধু এখন বিজয়ী করেই নয়, আগামী দিনেও যাতে তার যে ইচ্ছা, তার যে লক্ষ্য, তার যে সংগ্রাম, এই সংগ্রামকে বাস্তবায়ন করার জন্য, এই অঞ্চলের মানুষের যে স্বপ্ন আকাঙ্ক্ষা পূরণের জন্য আমরা চাই এই জনপদের দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়ে একসাথে কাজ করতে। ভিপি নুরুল হক নূর তিনি এই জনপদ থেকে এমপি নির্বাচিত হয়েছেন, তারপরেও আমরা ইতিমধ্যে দেখেছি তার ভিতরে সেই দাম্ভিকতা, সেই অহংকার তার ভিতরে নাই। তিনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, যারা পরাজিত হয়েছে, হেরে গিয়েছে, তাদের সাথে ভালোবাসার সৌহার্দ্যের আচরণ তোমরা করবা, তাদের কাছে যাবা, তাদের সুবিধা অসুবিধাগুলো দেখবা, তাদেরকে ভালোবাসার চাদরে ঢেকে দিতে হবে। কারণ আমরা সবাই চাই এই জনপদে ভাই বন্ধু হয়ে থাকতে। আপনারা জানেন সব সময় আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব নুরুল হক নূর তিনি বলেছেন, এই জনপদের প্রতিটি মানুষ যদি আমাকে ভোট না দিত তাহলে আমি এমপি নির্বাচিত কিভাবে হলাম। তিনি বিশ্বাস করেন সবাই তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। যেহেতু সবাই তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, এই অঞ্চলের প্রতিটি মানুষের জানমালের নিরাপত্তা দেয়া ভিপি নুরুল হক নূর তার দায়িত্ব। সেই দায়িত্বের জায়গা থেকে তিনি তার স্পষ্ট মেসেজ, এই গণ অধিকার পরিষদের নেতাকর্মীর উপরে স্পষ্ট বার্তা, যেখানে যে মানুষ বিপদে পড়বে তাদের পাশে দাঁড়াতে হবে। আরেকটি কথা স্পষ্ট করে বলতে চাই, তারপরেও যদি গণ অধিকার পরিষদের কোনো নেতাকর্মী কোনো জায়গায় কোনো বিশৃঙ্খলা করে, কোনো জায়গায় কারো উপরে আক্রমণাত্মক আচরণ আচরণ করে, আমার গণ অধিকারের কোনো নেতাকর্মীর দ্বারা যদি এই জনপদের কোনো মানুষ বিন্দু পরিমাণ কষ্ট পায়, সেক্ষেত্রে আমরা তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিব।
আমি এই জনপদের প্রত্যেকটি মানুষকে আশ্বস্ত করতে চাই, ভিপি নুরুল হক নূর একটি সংগ্রামী চরিত্রের মানুষ। দীর্ঘদিন তিনি লড়াই সংগ্রাম করেছেন, লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এই জনপদের মানুষের ভালোবাসা অর্জন করে তিনি আজকে এখানে এমপি নির্বাচিত হয়েছেন। তার যে স্বপ্ন, তার যে লক্ষ্য, তার যে উদ্দেশ্য, আমি একাধিকবার এই কথাটি বলেছি, এটি আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। আমাদের পথ চলা কেবলমাত্র শুরু হয়েছে। আমরা চাই এই গলাচিপা দশমিনার প্রতিটি সাধারণ মানুষ, সাংবাদিক, শিক্ষক, ডাক্তার, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সবাইকে ভালোবেসে তাদের মন জয় করে আগামী দিনে তাদেরকে পাশে নিয়ে এই জনপদের ভালো মন্দ কাজকর্ম, উন্নয়ন সব কিছুতে এগিয়ে নিতে। আজকে আপনাদেরকে আরো একটি কথা বলবো, আমাদেরকে যারা দূরে ঠেলে দিবে বা আমাদেরকে যারা ভালোবাসবে না, আপনারা জানেন আমাদের ধর্মীয়ভাবেও জানা আছে, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকেও কিন্তু তার জনপদের, তার অঞ্চলের সবাই ভালোবাসে নাই। ঠিক একইভাবে আমি আমার নেতাকর্মীর প্রতি বলতে চাই, ভিপি নুরুল হক নূর তথা আমাদের গণ অধিকার পরিষদকে সবাই ভালোবাসবে না, কিন্তু তারপরেও আমাদের ভালোবাসার হাত সবার জন্য আমরা এগিয়ে দিব, আমরা কাউকে দূরে ঠেলে দিব না। আজকে এই জায়গায় মূলত এই ঘোষণাটি দেওয়ার জন্যই আমরা আজকে আপনাদেরকে এখানে ডেকেছি, আপনাদেরকে বলতে চেয়েছি। কারণ অনেক সময় বিভিন্ন জায়গায় বিচ্ছিন্ন ছোটখাটো ঘটনা ঘটে, আসলে এই ঘটনাগুলোর সাথে আপনারা খতিয়ে দেখবেন, নানান প্রপাগান্ডা, নানানভাবে নানান ব্যক্তিবর্গ তাদের উদ্দেশ্য হাসিলের জন্য নানানভাবে ষড়যন্ত্রে লিপ্ত আছে, তারা বিভিন্ন ঘটনা ঘটানোর চেষ্টা করতেছে। আমার সাংবাদিক ভাইদের প্রতি আহ্বান থাকবে, আপনারা দয়া করে বিভিন্ন নিউজ কাভার করার সময়, বিভিন্ন ঘটনাগুলো সামনে তুলে ধরার সময় দয়া করে এই বিষয়গুলো ভালোভাবে উদ্ঘাটন করবেন যে এর পেছনে আসলে কারা রয়েছে, আমার গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ আছে নাকি অন্য কারো উদ্দেশ্য হাসিলের জন্য তারা অপতৎপরতা বা চেষ্টা করতেছে। আমি আজকে এই জায়গা থেকে আমাদের যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী জনাব হাসান মামুন ভাই, তাকেও স্পষ্ট করে বলতে চাই যে আমরা, আপনারা জানেন যে আমাদের নির্বাচনী সময়ে গোলখালিতে বসে আমরা একটি বক্তব্য দিয়েছিলাম, আমার নেতা একটি বক্তব্য দিয়েছিলেন যে আমরা যদি বারো তারিখ নির্বাচিত হই, তেরো তারিখ এই জনপদের সর্বস্তরের মানুষকে নিয়ে দল মতের ঊর্ধ্বে গিয়ে আমরা এক টেবিলে বসে চা খাবো, সেই রকম একটি পরিবেশ এই গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ করে দিবে ইনশাল্লাহ। আমরা বিশ্বাসী। আপনারা এই বারো তারিখ থেকে আজকে অলরেডি চোদ্দ তারিখ, আপনারা দেখেছেন গণ অধিকার পরিষদের কোনো নেতাকর্মী কোনো জায়গায় এরকম ঘটনার সাথে জড়িত হয়নি, কাউকে আঘাত দিয়ে কথা বলেনি, কারো উপরে হামলা নির্যাতন করেনি, কারো ঘর বাড়িতে আক্রমণ করেনি, এই জনপদে কাউকে হুমকি ধামকিও দেয়নি। আমরা আমাদের কমিটমেন্টের জায়গাটুকু রক্ষা করার সর্বোচ্চ চেষ্টা করছি। আগামী দিনেও আমাদের এই যাত্রা অব্যাহত থাকবে এবং আমাদের সর্বস্তরের জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করব।
এই জনসাধারণের জানমালের হেফাজত ভিপি নুরুল হক নূরের মাধ্যমে হবে। এই বিষয়ে আপনাদেরকে সর্বোচ্চ কমিটমেন্ট আমরা করতে পারি। গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, শ্রমিক অধিকার পরিষদের সম্মানিত সভাপতি আমাদের আমির হোসেন ভাই, যুব অধিকার পরিষদের সভাপতি আমাদের রাসেল ভাই এখানে উপস্থিত আছেন, পৌর পৌর গণ অধিকার পরিষদের সম্মানিত সদস্য সচিব জনাব রেজা মিয়া সহ সবাই এখানে উপস্থিত আছেন। আমি তাদেরকে সামনে রেখেই, গণ অধিকার পরিষদের সিনিয়র নেতৃবৃন্দকে সামনে রেখেই আপনাদেরকে এই কমিটমেন্ট করতেছি, এই জনপদের প্রতিটি মানুষ আমাদের কাছে আমানত এবং এই আমানত আমরা রক্ষা করব। আগামী দিনে মিলেমিশে শান্তি সম্প্রীতির এই গলাচিপা দশমিনা আপনাদেরকে উপহার দিতে চাই। এই গলাচিপা দশমিনার মানুষকে আমরা আশ্বস্ত করতে চাই, যারা আমাদেরকে আঘাত করেছে বিনিময়ে আমরা তাদেরকে ফুলের শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই। আপনারা আমাদের পাশে থাকবেন। যেই সাধারণ মেহনতি মানুষ, গরিব দুঃখী মানুষ ভালোবেসে ভোট দিয়ে ভিপি নুরুল হক নূরের উপর আস্থা রেখেছে, বিশ্বাস রেখেছে, সেই বিশ্বাসের পূর্ণ মর্যাদা আমরা দিব। এই বিষয়ে আমরা বিন্দু পরিমাণ পদচ্যুত হব না। আপনাদের দোয়া, ভালোবাসা, সমর্থন যেভাবে আপনারা পূর্বে আমাদেরকে দিয়েছেন, সামনের দিকেও এভাবে দিবেন। আপনাদেরকে সকলকে আমরা চাই এবং এই অঞ্চলের মানুষের সুস্থতা, স্বাভাবিক জীবনযাপন, কর্মকাণ্ড একইভাবে যেন চলে সেই বিষয়ে আপনাদেরকে আমরা নিশ্চয়তা দিতে পারি। বিগত দিনগুলোতেও যেমন আমরা কমিটমেন্ট দিয়েছিলাম, ভিপি নুরুল হক নূর যদি এই জনপদ থেকে এমপি নির্বাচিত হয় তাহলে কোনো জায়গায় হামলা, মামলা, জুলুম, নির্যাতন হবে না, চর তর খেয়াঘাট লুণ্ঠন হবে না, কারো ঘরবাড়ি লুণ্ঠন হবে না, কোথাও জমি দখল, চর দখল, ঘাট দখল এইগুলো হবে না। আজকেও আমরা সেই নিশ্চয়তা আপনাদেরকে দিতে চাই। আপনারা শান্তিপূর্ণভাবে আপনাদের জীবনযাপন করবেন, আপনাদের কর্ম পরিকল্পনা আপনারা এগিয়ে নিয়ে যাবেন, আপনাদের ব্যবসা বাণিজ্য আপনারা করবেন। সেই বিষয়ে যদি কেউ বিন্দু পরিমাণ আপনাদের ক্ষতি করার চেষ্টা করে তাহলে আমাদের সভাপতি, সাধারণ সম্পাদক সহ দলের সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তাদেরকে আপনারা অবগত করবেন, জানাবেন। আপনাদের জানমালের নিরাপত্তা এবং হেফাজত করার দায়িত্ব আমাদের। আমরা আইনিভাবে গলাচিপা উপজেলা প্রশাসন এবং থানা সহ যারা প্রশাসনিক দায়িত্বে আছেন তাদেরকেও আমরা অবগত করব, তাদের মাধ্যমে আপনাদের নিরাপত্তা নিশ্চিত করব। সাংবাদিক ভাইরা আজকে যারা এখানে এই অল্প সময়ে আমাদের ডাকে সাড়া দিয়ে সাড়া দিয়ে এখানে এসেছেন, আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা, ভালোবাসা এবং এই জনপদের সর্বস্তরের মানুষ যারা ভালোবেসে আমাদেরকে নির্বাচিত করেছেন, আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি। বিপদে আপদে আপনাদের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত মতামত এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।
কারো কোনো প্রশ্ন আছে?
জি জি।
ভাই, তার ছেলেকে মাথা ফাটানো হয়েছে। কিসের জন্য মাথা ফাটানো হয়েছে এই বিষয়টা আমাদের উপজেলা নেতৃবৃন্দ যারা আছে এটা বিবেচনা রাখবেন এবং আপনারা দেখবেন। উলানিয়া আজকের দুপুরে ছাত্র দলের সাবেক ছাত্র দলের সভাপতি সে নাকি আমাদের ট্রাক ট্র্যাকে ভোট দেওয়ার জন্য তাকে হামকি ধুমকি লড়ান কুদান এগুলো হচ্ছে। উলানিয়া ইউনিয়নে আরও টুকিটাকি ঘটনা হয়েছে। এই বিষয়গুলো নিয়ে আমি সর্বোচ্চ আমাদের ইউনিয়নে দশমিনা এবং গলাচিপা ইউনিয়নে বল সবাইকে আমি বলবো যে আমাদের গণ অধিকার কোনো নেতা কর্মীর দ্বারা যেন কেউ লাঞ্ছিত না হয়। অদূর ভবিষ্যতে গলাচিপা হিন্দু হোক, ব্যবসায়ী হোক, এদের উপরে যেন কোনো হামলা মামলা না হয়, এই দায়িত্বটা আমাদের গণ অধিকারের থাকবে। আপনারা নিরিবিলি ব্যবসা বাণিজ্য করবেন, চাষাবাদ করবেন। অদূর ভবিষ্যতে আমরা যেন সবাই মিলেমিশে কাজ করতে পারি। আমাদের দল ছোট, কারোর সাথে আমরা ঝগড়া করব না, বিবাদ করব না। আমাদের দল যেভাবে এবছর আমরা যেভাবে কষ্ট করেছি, সামনে যেন আমাদের এই কষ্টটা না লাগে, মানুষের কাছে যেন আমাদের ভোট চাইতে না হয়, সেই কাজগুলো আমরা করব ইনশাল্লাহ। এই বল এই মর্মে আজকে বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ।
একটু আমার কাছে
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, আপনাদেরকে অভিনন্দন। আজকের এই সময়ের স্বল্প সময়ের মধ্যে আপনারা উপস্থিত হয়ে আমাদের সাক্ষাৎকার নিতেছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ। আমি আমার নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই যে আমার নেতা নুরুল হক নূর আজকের সে এমপি নির্বাচিত হয়েছেন।
পরেই তিনি আমাদেরকে ডেকে বলেছেন যে আমাদের নেতাকর্মীদের আপনারা শান্ত এবং সহনশীল সহিত যেন অবস্থান করে, সেই বার্তাটা সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা চাই গলাচিপা দশমিনায় একটি সহনশীল রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করার জন্য। সেই উদ্দেশ্যেই আমরা আমাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে আমার একটি বার্তা যে আমরা সহনশীল রাজনীতি প্রেক্ষিতে আমরা যেন সবাই আমাদের মনের দিক থেকে আন্তরিকতার সহিত সবার সঙ্গে মিলেমিশে যারা আছে তাদের সঙ্গে মিলেমিশে চলার ব্যবস্থা করে এবং বিশেষ করে বিএনপির যারা আমাদের সঙ্গে কাজের অংশ নিয়েছিলেন, যারা ভোটে প্রার্থনা করেছিলেন, তাদেরকেও আমরা বলবো আপনারাও আসুন, আমরা সবাই মিলে আমরা এই জনপদকে একটি শান্তির পতাকা তলে নিয়ে আসি এবং ভবিষ্যতে যেন আর কোনো সহিংসতা না হয়। নির্বাচনের পূর্বে অনেক সময় অনেক ঘটনা ঘটে, অনেক সময় দেখা যায় যে নিজের পারিবারিক ঘটনাও রাজনৈতিক প্রেক্ষাপটে ব্যবহার করে। আসলে এদিকটা আমরা সহনশীল থাকলে আমাদের নেতাকর্মীরা যারা উপজেলায় কার্য কাজ করে, এমনকি যারা বিদ্রোহী প্রার্থী ছিল তারাও কিন্তু আমার মনে হয় আমি তাদেরকে আহ্বান জানাবো যে আর আর নয়, এখন থেকে আমরা একটি শান্তি শান্তির বিষয় বিলায় আমাদের জন্য যেন একটা সবার মধ্যে যেন সহনশীল মনোভাব থাকে। আমরা চাই না যে পরবর্তী এটা নিয়ে আবার একটা ঘটনা ঘটুক, সবাই শান্তিপ্রিয় অবস্থান করি এবং আমার নেতাকর্মীদের প্রতি আহ্বান যেন কোনোরকম আমাদের পক্ষ থেকে যেন কোনো সহিংসতা না আসে। আমাদের সিন্ধু বা এরা অনেক সময় বলে যে আমরা আসলে কিছু বলতে পারি না, সেটা যেন না বলতে পারে যে আমরা আসলে আমাদের নিচের যে নিম্ন শ্রেণীর যে মানুষ, যে লঙ্গি পরা মানুষগুলো কিন্তু আমাদেরকে বেশি সহায়তা দিয়েছেন, মোহর দিয়েছেন, তাদের তাই তাদের আমি আশ্বাস দিতে চাই তারা যেন আমার সেই সেই আশাটা রেখেই তারা আমাদের এই জনপথে বসবাস করতে পারে। ব্যবসায়ী যারা আছেন তারাও যেন নির্বিঘ্নে ব্যবসা করতে পারেন, সে আগের মতো যেন চাঁদাবাজি ধান্দাবাজি এগুলো না হয়। আমরা সবাইকে আন্তরিকতার সহিত বলবো, আমরা প্রতিটি ইউনিয়নে খবর রাখছি, সবাইকে আমরা শান্ত থাকার জন্য বলছি। নির্বাচনের পরে যে সহিংসতা হয় সেগুলি কিন্তু আমাদের হয় নাই। এবারের নির্বাচন একটা সুষ্ঠু এবং সুন্দরভাবে হয়েছে, যা ইতিহাসের এই পঞ্চাশ বছরও হয় নাই। আমরা সেটা করতে পেরেছি। দুই যে চারজন চারজন প্রার্থী ছিল এখানে গলাচিপায়, দশমিনায়, এবং দেখা যায় যে তারা আসলে আন্তরিকতার সহিতই কারোর সঙ্গে কার ঝগড়ায় লিপ্ত হয় নাই। নেতারা আসলে সবার প্রতি সবাই সহনশীল ছিল, কিন্তু আমাদের যারা কর্মীরা ছিল তাদের মধ্যেই এই উচ্ছৃঙ্খলতা দেখা দিয়েছিল, কিন্তু তেমন তেমন একটা খারাপ কিছু হয় নাই। আমরা এটা আশা করেছি যে নির্বাচনের দিনও আমরা কিন্তু শান্তিপূর্ণভাবেই এই ভোট উৎসবটি পালন করতে পারছি। আমি আর বিস্তারিত বলবো না, সবাইকে আহ্বান জানাচ্ছি যে আসুন আমরা গলাচিপা দশমিনার মানুষ, আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি। ধন্যবাদ সকলকে।